আপনাকে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ। আ প্রথম এই যে আপনি একটা ওয়ার্ড ব্যবহার করছেন না, চুনাহাগা, আসলে একটা ভদ্র সমাজে কথা বলার আগে এই ধরনের ভাষা আসলে কতটা যৌক্তিক ব্যবহার করা।
না, এই এই যে যারা শোনেন, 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 আ না। যারা হচ্ছে আমাদের কতল করতে চায়, যারা হচ্ছে গিয়ে মুরতাদের শাস্তি, যেই ধর্মের বিধান হচ্ছে মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড। এরা কোন অবস্থাতেই কোন ভদ্র না। এরা হচ্ছে অসভ্য জঙ্গি। এদেরকে আমরা জঙ্গি নবী মুহাম্মদের জঙ্গি উম্মত মনে করি। যারা আমাদেরকে বলবে যে আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে, আমাগো নবী কইছে, যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদের গর্দান উড়াইয়া দাও। এই সমস্ত অসভ্য বর্বর জঙ্গি, এগুলা তো কোন ভদ্রলোক না তো ভাই। আপনি এই সেই টাইপের লোক কিনা আমি জানি না। আপনি আপনার নবীর হাদিস মানেন কিনা, আপনি নবীর বিধান মানেন কিনা আমি জানি না। কিন্তু যারা মনে করে যে ইসলামের যে বিধানটা আছে, যে হাদিসে যেটা বলা আছে, এই যে যেমন ধরেন এই হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি নিজ দ্বীন ধর্মকে পরিবর্তন করে তাহার গর্দান উড়াইয়া দাও। এই কথা যেই বদমাইশে বলতে পারে, যেই মা হা মানে বদমাইশের বাচ্চা বদমাইশ মুহাম্মদ এটা বলতে পারে, এই নবীর উম্মত তো কখনো ভদ্র হইতে পারে না। এগুলা হচ্ছে অসভ্য জঙ্গি বর্বর চুনাহাগা। এইগুলা হইতেছে চুনাহাগা। হ্যাঁ? এইগুলার সাথে তো আমাদের ভদ্রতার কিছু নাই ভাই। আমরা ভদ্র মানুষের সাথে ভদ্রভাবে কথা বলি। কিন্তু জঙ্গি যারা, জঙ্গির বাচ্চা জঙ্গি, মুমিনের বাচ্চা মুমিন যেগুলা, সেগুলার সাথে কোন ভদ্রতার কোন স্কোপ নাই তো ভাই। এদের এদের সাথে ভদ্রতা করার তো কোনো মানে স্কোপ নাই। পাগলা কুত্তা এবং মুমিন এদের সাথে ভদ্রতা করার কোন স্কোপ নাই তো ভাই। কারণ এদের ধর্মই বলে যে নাস্তিকদের গর্দান উড়াইয়া দাও। আমরা একটু দেখি আম- আপনাদের হুজুরেরা কি বলে একটু শুনেন।
মুরতাদ বুঝেন? মুসলমান মুসলমান সে যদি কুফর করে সে মুরতাদ। শরীয়তে তার শাস্তি কি? রাসূলুল্লাহর হাদিস সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড কিতাবুল ইরতিদাদে এসেছে, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, যে মুরতাদ হয় তাকে কতল করো।
এই যে যারা হচ্ছে এই মতাদর্শ বিশ্বাস করে যে আমরা আমার আমি যদি ইসলাম ধর্মটা ত্যাগ করি, যাই না বুইঝা যদি আমি ইসলাম ধর্মটা ত্যাগ করি তাইলে আমার গর্দানটা তারা ফালায় দিতে চায়। সেই সমস্ত মতাদর্শের লোক যখন আইসা আমাদেরকে ভদ্রতা শিখাবে, "ভাই আমার সাথে ভদ্রভাবে কথা বলেন ভাই। আমি অনেক ভদ্রলোক।" ওরে মা রে বাবা রে বাপ! তুমি ভদ্রলোক, তোমার মতাদর্শ হচ্ছে তুমি আমাদের কতল করতে চাও। তোমরা জঙ্গির বাচ্চা জঙ্গি তুমি। তুমি আমারে কতল করতে চাও আর তোমার সাথে আমার ভদ্র ব্যবহার করতে হবে না? ওরে বাপরে! কি আল্লাহটা রে ভাই, আল্লাহটা রে ভাই। মানে এগুলো তো কল্পনাতীত, এগুলো তো কল্পনাতীত ব্যাপার। এইগুলাকে আমরা জঙ্গির বাচ্চা জঙ্গি বলবো। আ শেখ মহসিন ভাই আপনাকে কিন্তু কিচ্ছু বলা হচ্ছে না। যারা এগুলা বিশ্বাস করে তারা হচ্ছে জঙ্গির বাচ্চা জঙ্গি, বর্বর, অসভ্য, মরু ডাকাত, মরুভূমির মানে বদমাইশ এগুলা, গনিমতের মাল ভোগকারী, মানুষকে দাসদাসী বানানো, পেডোফাইল, এগুলা হচ্ছে পেডোফাইলের উম্মত। এদেরকে আমরা অবশ্যই সভ্য মানুষ বলে মনে করি না, ভদ্র মানুষ তো দূরের কথা। এদের সাথে কোন বিতর্কের তো কোন স্কোপ নাই ভাই। এদেরকে যদি সভ্য পৃথিবী হইতো তাহলে এদের সবগুলা জেলে থাকতো।
হ্যাঁ? মানে যারা হচ্ছে এই সমস্ত জঙ্গিবাদী কথাবার্তা বলবে, জঙ্গিবাদী মতাদর্শ প্রচার করবে, প্রকাশ করবে, এগুলো সবগুলা জেলে থাকতো। সভ্য যেকোনো সভ্য দেশে এ আপনি দেখবেন, আপনার যদি জীবনে কোনদিন সামর্থ্য হয় ইউরোপে যাওয়ার, আপনি ইউরোপে গিয়ে এই কথা বলতে পারবেন না। এই কথা বললে আপনারে জেলে নিয়ে ঢুকায় রাখব। ঠিক আছে? এরা তো সভ্য মানুষ না, এরা তো ভদ্র মানুষ না। আপনি কাদের কথা বলতেছেন ভাই? আপ- আচ্ছা আপনাকে জিজ্ঞেস করি, শেখ মহসিন ভাই আপনি কি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড এটাতে বিশ্বাস করেন? বলেন তো আনমিউট করে বলেন।
আ আসিফ ভাই, আমি আসলে কোন প্রশ্নের উত্তর দিতে নয়। আমি আপনাকে অ্যা কিছু জানতে আসছিলাম।
তাহলে ভাই আপনি যদি আমার কোন প্রশ্নের উত্তর দিতে না চান তাহলে তো আপনার সাথে কথা বইলা আমার লাভ নাই।
তো
এইখানে বিদা- বিষয় হচ্ছে আমরাও প্রশ্ন করব, আপনিও প্রশ্ন করবেন, আমরাও প্রশ্ন করব। আপনার প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। আপনাকেও একইভাবে পার্টিসিপেট করতে হবে আলোচনাতে। যে আমরা যখন কোন কিছু প্রশ্ন করব তখন আপনারও উত্তর দিতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
যদি আপনি সেই পার্টিসিপেট করতে না পারেন তাইলে আপনি আমার লাইভে আসবেন না। ঠিক আছে?
তা তো অবশ্যই, তা অবশ্যই।
তাইলে বিদায় জানাই। হ্যাঁ? আলবিদা। ঠিক আছে? আপনি যেহেতু প্রশ্নের উত্তর দিবেন না সুতরাং আলবিদা।
হ্যাঁ, তা তো অবশ্যই।
ঠিক আছে? আপনি কি প্রশ্নের উত্তর দিতে চাইলে শেষ একটা সুযোগ দিতে পারি। আপনি যদি প্রশ্নের উত্তর দিতে চান তাইলে আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যায়, আলোচনা করা যায়। বিতর্ক তো অসম্ভব আপনা- মানে সব চুনাহাগার সাথে আমরা বিতর্ক করি না। আমাদের সময়ের দাম আছে। আমাদের একটা ইয়া আছে, স্ট্যান্ডার্ড আছে। কার সাথে আমরা কথা বলব কি বলব না। আ সবার সাথে তো কথা ব- বলতে পারব না ভাই। হ্যাঁ? এটা এটা মানে ফ্যাক্ট। এটা কিছু করার নেই, আমাদের কিছু করার নাই। অ্যা যেকোনো চুনাহাগা আসলেই আমরা তাদের সাথে বিতর্ক করতে বইসা যাবো। এত তো ভাই চুলকায় না। হ্যাঁ? আপনাকে যেটা জিজ্ঞেস করছি যে আপনি কি আমাদের প্রশ্নের উত্তর দিবেন নাকি জাস্ট আপনি প্রশ্ন করবেন উত্তর নিবেন? এইটা করতে আসছেন, কোনটা?
আ আমি আসলে কিছু আপনার কাছ থেকে জানতে চাইছিলাম। তারপর আ সেজন্য আসা আরকি। আমি এর আগেও আপনার সাথে লাইভে অনেকবার যুক্ত হইছিলাম।
ভাই আপনার কথা তো আমার মনে নাই যে আপনি কবে কি যুক্ত হইছেন, আ যে আপনি ম- যুক্ত হইছেন নাকি আদৌ তাও আমার খেয়াল নাই। কারণ অ- হাজার, হাজার মুমিন আসে আমাদের লাইভে। কে কবে আসছে আমরা কিভাবে মনে রাখবো? এইজন্য আপনাকে জিজ্ঞেস করছি যে আপনাকে যে প্রশ্নগুলা করছি সেগুলোর উত্তর তো আপনি দিবেন না নাকি?
না, না, আমি দিব বলতে আমি তো জানি না এইজন্য আপনার আপনার কাছে জা- জানতে আসলাম না? তো আমি আসলে উত্তর কিভাবে দিব?
না জানেন না সেটা নিয়ে আ আ সেটা যদি আপনি না জানেন কোন কিছু তাইলে আমি আপনাকে সেই বিষয়ে দলিল প্রমাণ বের করে দেখায় দিব। অসুবিধা নেই। আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে আপনি কি মুরতাদদেরকে যে মাইরা ফেলতে হবে আপনার ধর্মের বিধান, আপনার নবী যেটা বইলা গেছে, এটা কি আপনি জানেন নাকি জানেন না?
হ্যাঁ, এটা আমি জানতাম।
আচ্ছা, এই হাদিস তো আপনি পড়ছেন নাকি?
হ্যাঁ, পড়ছি।
যে বিধানটা কি? বিধানটা হইল কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তাইলে তাকে কি করতে হবে ভাই?
হ্যাঁ, কিছু কন্ডিশন আছে, তারপর হচ্ছে উম- তাকে মেরে ফেলতে হবে।
তাকে মেরে ফেলতে হবে। সে মনে করেন যাইনা বুইঝা করতেছে। মানে সে উম- তার কাছে মনে হইতেছে যে আমি ইসলাম ধর্মটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে খারাপ মনে হয়। সে চইলা যাইতে চাচ্ছে। কিন্তু আপনারা তারে যাইতে দিবেন না। তারে যাইতে গেলে আপনারা তারে মেরে লাইবেন নাকি?
আসিফ ভাই, আমি একটু লিভ নিচ্ছি।
না, বিষয়টা আসলে আ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাঁশবিহারী ভাই, ঠিক আছে বাঁশবিহারী ভাই। আ আপনি আসেন, আবার ঘুরে আসেন। আ শেখ মহসিন ভাই, আপনাকে জিজ্ঞেস করছি যে আ একজন মানুষের কি এই অধিকারটা থাকা উচিত যে সে কোন জিনিসটাকে বিশ্বাস করবে আর কোন জিনিসটাকে বিশ্বাস করবে না? সেই অধিকারটা কি তার থাকা উচিত নাকি উচিত না?
আ সেটাও তার অধিকার অবশ্যই আ আছে যে সে কোনটা বিশ্বাস করবে, কোনটা করবে না। এটা তার অধিকার।
কিন্তু ধরেন যে ইসলাম ধর্মটা তার বিশ্বাস হইতেছে না। সে বলল যে আমি তো আমার তো এটা বিশ্বাস হয় না ভাই। এগুলাতে কি বাজে, বাজে কথা লেখা হয়, নবী নাকি দাসীর সাথে করত, শিশুর সাথে করত। এগুলা কি নোংরা, নোংরা কথাবার্তা। নবী নাকি এই সমস্ত নোংরা, নোংরা কাম করত। মানে গনিমতের মাল হিসেবে মায়াদের তুলে আনতো, তুইলা আইনা তাদের রেপ করত। এগুলা খারাপ, খারাপ কথা লেখা। আমি ভাই এই ধর্মের ভিতরে আমি নাই। মনে করেন সে এগুলা পইড়া-টইরা ইসলাম ধর্মটা ত্যাগ করল। না, আমি আর ইসলাম ধর্ম করব না। তখন আপনারা তো তাকে গ- তার কল্লা ফালায় দিবেন নাকি? তার তার মানে তাকে জোর কইরা এই ধর্মে আপনারা রাখার একটা হুমকি দিবেন নাকি?
না, তাকে জোর করে ধর্মে রাখবো। বিষয়টা হচ্ছে এটা হচ্ছে একটা রাষ্ট্রীয় একটা রাষ্ট্রীয়
এটা তো জোরই হইল। এটা তো জোরই হইল ভাই। আপনি যদি তারে বলেন, আপনি যদি মনে মনে করেন মনে করেন একটা বিএনপি এরকম একটা বিধান করল। যে কেউ যদি বিএনপি ছাড়তে চায় তাইলে ওই ওর ঘরবাড়ি জ্বালায় দিমু। এইটা যদি বলে তার মানে তো এটা তো একটা হুমকি হইল। এখন একজন ব্যক্তি যদি বিএনপি ছাড়তেও যায়, তাইলে সে তো মনে, মনে ভাববো যে আমি যদি বিএনপি ছাড়ি তাইলে তো আমার ঘরটা তো জ্বালায় দিবো ভাই।
অবশ্যই।
তাইলে তো ডরে ভাই আমার তো ডর করে। আমি তো আ বিএনপি ছাড়তে পারব না। ছাড়লেই তো আমার ঘরবাড়ি বিএনপির প- চেলা-চামুন্ডাগুলা আইসা আমার ঘরবাড়ি জ্বালায় দিবো। আমার মা-বোনরে হয়তো রেপও কইরা রাইখা যেতে পারে। এই যদি এরকম যদি একটা ভয়-ভীতি থাকে তাহলে তো একজন বিএনপির সমর্থক সে তো নির্ভয়ে তো বিএনপিটা ত্যাগ করতে পারবে না, তাই না?
অবশ্যই।
মনে করেন আপনাকে আমি যদি বলি যে মনে করেন আপনি আ আ আপনাকে শামীম ওসমান বলল যে, "তুই এখন থেকে আওয়ামী লীগ। তুই আওয়ামী লীগ ত্যাগ করতে পারবি না। ত্যাগ করলে তোর ব- তোর মায়েরে আমি তুইলা নিয়ে যাবো।" এইটা যদি বলে, এটা তো আপনার উপর এক ধরনের হুমকি হইল নাকি?
অবশ্যই।
তাহলে ইসলামের যে বিধানটা আছে যে ইসলাম ধর্ম ত্যাগ করলে মাইরা ফেলবো। এটা তো একটা হুমকিই হইল। তাই না? এখন একজন ব্যক্তি যদি তার কাছে যদি মনেও হয় যে ইসলাম ধর্মটা মিথ্যা, সে তো এটা ত্যাগ করার সময় তো তার কাছে একটু ভয় লাগবো যে আমি যদি ত্যাগ করতে যাই তাইলে তো অন্য মুসলমানরা আমারে এক্কারে গল্লাটা উড়ায় দিতে পারে। এটা তো হইতেও পারে, সম্ভাবনা তো আছে।
না, না, অন্য অন্য মুসলমানরা না।
এই ভয়টা তো সে পাবে।
এটা এটা হচ্ছে যদি মুসলমান বা মু- ইসলাম আ রাষ্ট্র শাসন করে তখন ওইটা হচ্ছে রাষ্ট্র প্রধান।
আচ্ছা ধরলাম ধ- ধরেন আ ধরেন ধরেন বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা আছে। ধরেন, হ্যাঁ? এরকমের ইসলামী শাসন ব্যবস্থায় একজন মুসলমান পরিবারে জন্মাইছে কিন্তু তার কাছে মনে হইল যে না, ইসলাম ধর্মটা সত্য না, খ্রিস্টান ধর্মটা সত্য বা হিন্দু ধর্মটা সত্য বা বৌদ্ধ ধর্মটা তার কাছে মনে হইতেছে। হয়তো সে ভুল হইতে পারে, হইতে পারে সে ভুল। কিন্তু তার কাছে মনে হইতেছে এই মুহূর্তে যে হি- বৌদ্ধ ধর্মটা সত্য। হুম? সে দেখল যে বৌদ্ধ ধর্ম তো খুনাখুনি, মারামারি, গনিমতের মাল, বাচ্চা মেয়ে র ধর্ষণ এগুলা কিছুই করে নাই। গৌতম বুদ্ধ তো মানে চু- চুপচাপ মানে ভালো মানুষ ছিল। কারোর কোন ক্ষতি করে নাই। আচ্ছা ঠিক আছে আমি বৌদ্ধ হমু। এখন এরকম একটা ইসলামী শরীয়তি আ দেশে একজন মানুষ কি নির্ভয়ে ই- মুসলমান থেকে বৌদ্ধ হইতে পারবে বলেন তো?
ভাই এমন একজন আমি যদি আজকে এমন একটা সংশয় আমার ভিতরে আনি, তো আমার রাষ্ট্রপ্রধান আমি আনতেই কিন্তু এটা সে জানবে না। তো তার জন্য আমাকে এমন কিছু কার্যকর্ম করতে হবে।
না, জানবে জানবে না কেন? আপনি তো বল আপনি তো বলবেনও যে হ্যাঁ, আমার কাছে মনে হইছে যে আমি এখন থেকে বৌদ্ধ হয়ে গেলাম। আমি আর ইসলাম ধর্মের ভিতরে নাই। আমি এখন বৌদ্ধ দ- ধর্মের ইসে উপাসনালয়ে গিয়া গৌতম বুদ্ধের পূজা করব আর ত্রিপিটক পড়ব। এইটা তো তা সে বলছে। এখন এইটা বলার কারণে তো এটা তো তার ব্যাপার। তার ব্যক্তিগত বিশ্বাস অবিশ্বাস সে যেটা বিশ্বাস করতে চায়। সভ্য পৃথিবীতে যেকোনো মানুষ স্বাধীন। যেকোনো মানুষের অধিকার আছে আপনার পছন্দ বাইছা নেয়ার। আপনি যদি খ্রিস্টান থেকে মুসলমান হইতে চান তাইলেও কেউ কিছু কইব না। আপনি যদি মুসলমান থেকে নাস্তিক হইতে চান তাইলেও কেউ কিছু কইব না। আবার আপনি যদি নাস্তিক থেকে মুসলমান হইতে চান তাইলেও কেউ কিছু কইব না। সম্পূর্ণ আপনার ব্যক্তিগত স্বাধীনতা, আপনার ব্যক্তিগত ইচ্ছা। আপনি বে- মানে স্বাধীন মানুষ। সে সভ্য পৃথিবীতে হইলে আপনাকে আপনার বিশ্বাসের কারণে আপনাকে কখনো অ্যাটাক করা হবে না, কোন আক্রমণ করা হবে না, কোন ক্ষতি করা হবে না। আপনাকে কোন ভয় দেখানো হবে না। এটা সারা পৃ- সভ্য পৃথিবীর আইন এরকম। কিন্তু আপনার আইন বলতেছে যে আপনার ধর্মটা ত্যাগ করলে তার কল্লাটা উড়ায় দিতে হবে। তাইলে তো ওই ছেলেটা তো স্বাধীনভাবে বৌদ্ধ ধর্মটা পালন করতে পারবে না, ইসলাম ধর্মটা ত্যাগ করতে পারবে না। তাকে তো আপনি আপনারা ভয় দেখাইলেন, তাই না? তাকে যদি এই হাদিসটা দেখান যে এই যে, যে ইসলাম ধর্ম ত্যাগ করে তারে তার কল্লা উড়ায় দিতে হবে, গর্দান উড়ায় দিতে হবে। তাহলে তো সে তো ভয় পাবে, তাই নাকি?
আ এটা যদি কোন দেশের আ রাষ্ট্রপ্রধান থেকে এটা যদি কোন আইন করা থাকে তাহলে হচ্ছে সেটা ভিন্ন বিষয়।
এটা যে এটা দেশের আইন, দেশের আইনের কথা আমি বলতেছি না।
সেটা তো সাধারণ মুসলমান মুসলমানদের জন্য।
আমি শরীয়তে ইসলামী শরীয়তের আইনের কথা বলছি। কোন দেশের আইন, কোন একটা দেশের একটা ব্যক্তিগতভাবে কোন একজন লোক আইন করছে সেই আইনের কথা আমি বলতেছি না। ইসলামী শরীয়তের বিধানটা আমি বলতেছি। ইসলামী শরীয়তে তো এইটা আছে নাকি?
অবশ্যই আছে।
তাহলে এ- সেই ইসলামী শরীয়তে যেই চে- শরীয়তি রাষ্ট্রে যেই ছেলেটা বসবাস করে, সেই ছেলেটা তো যদি তার কাছে মনে হয় যে আমি এই ধর্মটা ত্যাগ করব তাইলে তো তার এই ধর্মটা ত্যাগ করার তো কোন উপায় নাই। সে তো ভয় পাবে, তাই না?
অবশ্যই।
তাইলে এই যে ভয়-ভীতি প্রদর্শনের মাধ্যমে আপনারা তারে ইসলামে আটকায় রাখবেন নাকি?
না, আটকায় রাখার ইচ্ছা না। দেখেন একজন দেশদ্রোহী যখন আ
আরে সে আটকায় তো রাখাই রাখাই তো হইল। সে যদি চইলা যায় তাহলে তো তারে আপনারা মাইরাই ফেলবেন। মনে করেন আচ্ছা ঠিক আছে। মনে করেন শেখ মহসিন ভাই আপনার মাথায় আমি একটা পিস্তল ধরলাম। পিস্তল ধইরা বললাম যে, "মহসিন সাহেব আ আপনি আপনার মানিব্যাগটা আমারে দিয়া দেন। হুম? যদি না দিয়া দেন তাইলে আপনারে গুলি করে দিব। হুম? মাথায় ভিতরে একটা গুলি করে দিব। যদি আপনারে আপনি আমার মানে আপনার মানিব্যাগটা আপ- আমারে না দিয়া দেন।" এখন ভাই আপনারে কি আমি মানিব্যাগ আ দেয়ার জন্য কি জোর করছি নাকি করি নাই বলেন তো একটু?
অবশ্যই করছেন।
ওমা! আপনার প- পকেট থেকে আমি জোর ম- জো- জোর কইরা মানিব্যাগটা নিছি নাকি? নেই নাই তো। আমি জাস্ট বলছি।
<chuckles>
আচ্ছা আসাদ ভাই আপনি বলেন তো আমি কি ওনাকে আমাদের মানে মহসিন মমিন ভাইটিকে আমি কি কোন জোর করেছি? আমি কি খারাপ কিছু বলেছি? আমি জাস্ট বলেছি যে যদি না দেয় তাহলে গুলি করে দিমু।
<chuckles> না, এটা তো জোর করেন নাই। ইসলামের ব্যাখ্যা অনুযায়ী।
তাহলে তো আমি তো জোর করি নাই ভাই। আমি জাস্ট বলেছি যে উনি যদি মানিব্যাগটা না দেয় তাহলে মানে গুলি করে দিবো। কিন্তু আমি কিন্তু জোর করে তার পকেটে হাত ঢুকায় কিন্তু মানিব্যাগটা কিন্তু নেই নাই ভাই। তাই না ভাই আসাদ ভাই কি বলেন?
এক্সাক্টলি। আ শেখ মহসিন ভাই আপনি যদি বিয়ে করার সময় মানে সম্ভাব্য বিয়েতে যেয়ে বললেন যে আমারে পঞ্চাশ লাখ টাকা আপনার মেয়ে ভালো থাকার জন্য দিয়েন। হ্যাঁ, এরকম আরকি। আমার লাগবে না, মেয়ে ভালো রাখতে চাইলে দিলেন আরকি পঞ্চাশ লাখ টাকা। তাহলে এটা কি হইল?
ও আচ্ছা। এটা তো এটা তো এটা তো যৌতুকই হইল। আচ্ছা, এখন এখন মহসিন ভাই, মহসিন ভাই কথা শেষ হয়নি, কথা শেষ হয়নি।
আচ্ছা আসিফ ভাই।
আপনি যদি এক জানে আইনটা তৈরি করেন এভাবে যে এই, এই ধর্মটা কেউ ত্যাগ করলে তারে মাইরা লামু, তার গর্দানটা উড়ায় দিমু। তাহলে তো তাকে তো জোর করাই তো হইল। সে তো ভয় ভয় পাইবো। যে আপ- সে যদি আ এই ধর্মটা ত্যাগ করে তাইলে তার কল্লাটা যাইবোগা। এই ভয় তো সে মনে, মনে যে চাইতেছে সে ধর্মটা ত্যাগ করতে তারপরেও তো সে চাইতে পারব করতে পারব না। কারণ করলে তো সে জানে কল্লাটা তো এই ধর্মটা ত্যাগ করলে তো আমার কল্লাটা উড়ায় দিবো। এই মুমিন বান্দারা, এই ল- লুচ্চা নবী মোহাম্মদ এতই খাটাস ছিল। সে ই- বিধান দিয়া গেছে। এই ধর্মকে ত্যাগ করলে গর- গর্দান উড়াইয়া দিতে হয়। এই কারণে সে তো এখন আ মানে মনে, মনে ভাববো যে আমি যদি ত্যাগ করি, যেমন আপনি মনে, মনে ভাববেন আপনার মাথায় পিস্তল ঠেকাইছি আমি। আপনি মনে, মনে ভাববেন আমি যদি এই মানিব্যাগটা না দেই, তাইলে তো আমার মাথায় গুলিটা কইরা দিবো। তাইলে মানিব্যাগটা দিয়া আমি আমার জীবনটা বাঁচাই। এইভাবে যেমন আপনি ভাববেন ঠিক একইভাবে ওই যে ওই ছেলেটা ভাববে যে আমি আমার জীবনটা তো বাঁচাইতে হবে। থাক আমি ইসলামের ভিতরেই থাকি। তাহলে কি এটা জোর করা হইল না ভাই?
সবকিছুর পরে এক জায়গায় আইসা প্রশ্ন করেন তো এভাবে তো কথা বলা যায় না, না? আমি আসলে আস- আসছিলাম আপনার কাছ থেকে কিছু জানার জন্য।
তো কথা বলা না গেলে আপনাকে যেটা প্রশ্ন করেছি আপনাকে যেটা প্রশ্ন করেছি সেই প্রশ্নের উত্তর তো আপনি দিচ্ছেন না।
তো আপনি আমাকে উল্টো প্রশ্ন করতেছেন।
এইটা যে জোর করা হয় না, আপনি বলছেন তো?
আমি তো দিয়েছি বারবার, একবার না বারবার দিয়েছি। এটা ইসলামী আইন আছে, হ্যাঁ আছে তো।
এইটা কি জোর করা হইল নাকি হইল না?
আ যদি আমাকে বলতে দেন এক টা মিনিট তাহলে আমি বলব উত্তরটা।
না এক মিনিট না, আগে একটু বলেন যে জোর করা হইল নাকি হইল না সেটা আগে বলেন।
না এটা জোর করা আ আমি আ বলব যে হ- হয় নাই।
আপনি বলবেন যে জোর করা হয় নাই। এই- এইখানে আ
আচ্ছা এবার ব্যাখ্যাটা আমি বলি, ব্যাখ্যাটা বলি।
আচ্ছা বলেন, ঠিক আছে বলেন।
হ্যাঁ, একজন মানুষ যখন আ দেশদ্রোহী হয়, যতক্ষণ পর্যন্ত সে দেশের বিরুদ্ধে এ- প্রোপাগান্ডা না চালায় ততক্ষণ পর্যন্ত তাকে অ্যা কোন শাস্তি ফাস্তি দেওয়া হয় না।
না এখানে তো দেশে- দেশের কথা তো দে- দেশে দেশদ্রোহী হইলে সা- কোন কোন সভ্য পৃথিবীর কোন দেশে এরকম কোন আইন নাই।
কিন্তু যখন সে প্রোপাগান্ডা চালায় তখনই দেওয়া হয়।
দেশদ্রোহী হইলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। সভ্য পৃথিবীতে এরকম কোন আইন নাই।
হ্যাঁ, সেটা সেটা হয়তো হ্যাঁ ভাইয়া এটাই বলতে সেটা হয়তো এখন নেই। কিন্তু ইসলামে এই আইনটা চালু আছে বা ছিল।
কিন্তু ইসলামের আইনটা কি ইসলামের আইনটা কি কেয়ামত পর্যন্ত প্রযোজ্য নাকি অতীতে ছিল এখন আর নাই?
আ মুসলমানদের জন্য এটা অবশ্যই কিয়ামত পর্যন্ত প্রযোজ্য।
তাহলে তো অ্যা এই মুহূর্তেও তো প্রযোজ্য, তাই না?
এই মুহূর্তেও মুসলমানদের জন্য প্রযোজ্য।
আচ্ছা তাহলে এই মুহূর্তে তো কোন সভ্য পৃথিবীতে তো এইরকম কোন আইন নাই যে দেশদ্রোহী হইলে তাকে মাইরা ফেলতে হবে। এরকম কোন আইন তো সভ্য পৃথিবীর কোথাও নাই। কিছু অসভ্য আপনাদের মতো অসভ্য যারা আপনাদের মতো অসভ্য যারা তাদের দেশগুলাতে আছে।
না, এই মুহূর্তে এমন ভাই আমি হাতে গুইনা রাখছি।
যারা হচ্ছে বর্বর, যারা হচ্ছে মরু ডাকাত তাদের দেশে আছে।
আমি হাতে গুইনা রাখছি আপনি বারো টা গালি দিছেন আমাকে, হ্যাঁ? আমি একটা গালিও দেই নাই।
আচ্ছা ঠিক আছে। গুনেন।
কিন্তু ভদ্র কি অভদ্র
আ আ এক হাত দুই হাত শেষ হয়ে গেলে দুই হাত শেষ হয়ে গেলে পা থেকে শুরু কইরেন। ঠিক আছে? যেটা বলতেছি সেটার উত্তর দেন।
আমি আমি কিছু জানতে আসছিলাম ভাইয়া।
যে
শুনেন, আমি কিছু জানতে আসছিলাম।
ভাই আপনাকে আপনি তো বলতেছেন আপনি তো বলতেছেন যে এটা নাকি জোর করা হইল না।
তো আপনি আমাকে প্রশ্ন জোর, জোর করে। <unintelligible>
এটা নাকি জোর করা হইল না। এখন আবার কিভাবে জোর করা হইল না সেটা জানতে চাচ্ছি। তখন আপনি আবার প্রসঙ্গ পাল্টায়া বলতেছেন দেশদ্রোহী হইলে নাকি কে কি করে। আরে দেশদ্রোহী হইলে এখন সভ্য পৃথিবীতে কোথাও কিছু করে না। কোথাও হচ্ছে গিয়ে মৃত্যুদণ্ড দেয় না। মৃত্যুদণ্ড প্রথাই ইউরোপিয়ান ইউনিয়নে উইঠা গেছে। হুম।
বুঝতে পারছি আমি আপনার কথা। কিন্তু মৃত্যু মৃত্যুদ- দণ্ড হচ্ছে আপনার এই বিষয় না থাকলেও অন্যান্য বিষয়ে কোন, কোন দেশে হয়তোবা মৃত্যুদণ্ড এখনো আছে, তাই না?
কোন, কোন দেশে আছে। সভ্য পৃথিবীতে নাই তো। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলাতে আর মৃত্যুদণ্ড নাই তো। এরা তো সভ্য দেশ। এরা শিক্ষিত সভ্য দেশ, ভদ্র দেশ। অসভ্য কিছু দেশে আছে।
আচ্ছা বুঝতে পারছি।
আ মানে আপনাদের মতো অসভ্য কিছু দেশে আছে যারা যেখানে এই যে মরুর ডাকাতগুলা আল্লাহু আকবার বইলা তেরো টা হইছে না?
যে আবারও আমাকে আমা- আ- আপনি আবার আবারও আপনি আমাকে অসভ্য বলতেছেন, না?
তেরো টা হইছে না? গুনছেন তেরো টা হইছে। তেরো আমি তেরো কইরা দিলাম আপনারে।
না, এটা আপনার ভদ্র এটা আপনার ভদ্রতা?
আমি বিশ টা করে দিব। বিশ টা মিলায় দিব। বিশ টা মিলায় দিব।
শেখ মহসিন ভাই আপনাকে বলেন নাই। আপনাকে বলেন নাই। হ্যাঁ? যেমন ধরেন আমি বাংলাদেশে আছি। এটা আমা- তাহলে আমি বলছি না কেন? আমাদের আমাদের দেশটা যে সভ্য না এটা অস্বীকার ক- মানে স্বীকার করাটাই বোধহয় বুদ্ধিমানের কাজ। অস্বীকার করার তো কোন সুযোগ নাই। আমাদের সমাজটা যদি সভ্য হইতো মহসিন ভাই, আপনি ধর্ম বাদ দেন। আমাদের দেশে স- মানে বেশিরভাগ মানুষ দুর্নীতি করে, চুরি করে, বাটপারি করে। হ্যাঁ? আপনি রা- রাত দুই টার সময় আপনি আ আ আ হেঁটে যান না কোথাও। আপনার ছিনতাই হবেই না। আপনি দাড়িওয়ালা হন আর যাই হন না কেন। সরকারি দপ্তরে যান, দাড়িওয়ালা লোক আপনার দাড়ি দেইখা আপনারে মাফ করবে না। ঘুষ খাবেই। হ্যাঁ? এই এই যে কোরবানির ঈদ চলতেছে, পশু আ আ প্রাণী কেনাবেচা চলতেছে। ওইখানে হ- হরিলুট চলতেছে, হ্যাঁ? আ দুর্নীতি আর দুর্নীতি। আমরা তো অসভ্য ভাই। আমরা আমরা রাস্তাঘাটে নোংরা করি, যা তা করি, আইনের শাসন নাই। চুরি করে ছিনতাই কইরা আ আ মানুষ পার পায় না। খুন, মার্ডার, ধর্ষণ করে পার পেয়ে যায় ভাই। আমাদের দেশটা তো অসভ্য, এটা তো গালি না ভাই। আমা- আমাদের তো সভ্য হই নাই আমরা।
না, আমি আপনার সাথে একমত, একমত, একমত। আমি একমত।
আচ্ছা, শেখ মহসিন ভাই শেখ মহসিন ভাই আপনাকে আমি একটা প্রশ্ন করি। যে মনে করেন ভারতে আ একজন এ- ভারতে একজন হিন্দুর কি এই অধিকারটা থাকা উচিত না?
আবারও প্রশ্ন?
তার কাছে যদি ইসলাম ধর্মটা সত্য বলে মনে হয়, সে হিন্দু ধর্মটা ত্যাগ করে ইসলাম ধর্মটা গ্রহণ করবে। এই অধিকারটা কি একজন হিন্দুর থাকা উচিত না? আপনি কি মনে করেন?
প্রত্যেকটা মানুষের জন্যই থাকা উচিত। হিন্দু মুসলমান না। প্রত্যেকটা মানুষের জন্যই থাকা উচিত।
আচ্ছা। একজন হিন্দুরও থাকা উচিত, একজন বৌদ্ধরও থাকা উচিত যে সে যদি মনে করে বৌদ্ধ ধর্মটা মিথ্যা, ইসলাম ধর্মটা সত্য তাহলে তার বৌদ্ধ ধর্মটা ত্যাগ করে ইসলাম ধর্মে আসার অধিকারটা থাকা উচিত। তার বিশ্বাসটা যেটাইতেই সে বিশ্বাস করে সেই ধর্মটা গ্রহণ করার বা কোন একটা ধর্ম বর্জন করার অধিকারটা তার থাকা উচিত নাকি?
প্রত্যেকজন আমি একবারই বললাম যে প্রত্যেকজন মানুষের নিজস্ব আ অধিকার থাকা উচিত। তার যে, যে অধিকারগুলা প্রয়োজন সেগুলা থাকা উচিত।
কিন্তু কিন্তু ইসলাম তো এই অধিকারটা দিচ্ছে না। ইসলাম বলতেছে যে ইসলাম ধর্মকে যদি ত্যাগ করে, মানে ইসলাম থেকে খ্রিস্টান হয়ে গেল বা ইসলাম থেকে হিন্দু হয়ে গেল, তাইলে নাকি তারে মাইরা লাইবো। তাইলে তো এই অধিকারটা তো আর থাকলো না তাহলে।
ভাই এটা তো রা- রাষ্ট্রের যারা আমি তো আগেই বললাম যে এটা রাষ্ট্র প্রধানের একটা এখানে কিছু ক্রাইটেরিয়া আছে না?
যেই করুক, রাষ্ট্র করুক আর ফাস্ট করুক, এই অধিকারটা তো থাকলো না।
এগুলা তো সরাসরি এমন না যে মেরে ফেলতে হবে।
এই অধিকারটা তো এই এই অধিকারটা তো এই অধিকারটা তো তার থাকলো না।
কিছু ক্রাইটেরিয়া আছে না?
সে তো আর করতে পারল না সেই জিনিসটা। রাষ্ট্র যদি এরকমের একটা আইন করে তাহলে তো আর সে সেই অধিকারটা এক্সারসাইজ করতে পারতেছে না। শরীয়- আপনারা যখন শরীয়ত কায়েম করবেন, একজন মুসলিম তো আর সেই এক্সারসাইজ সেই আইন সেই অধিকারটাকে সে তো আর এক্সারসাইজ করতে পারতেছে না। পারতেছে?
না পারতেছে না। তবে আ এইগু- এখানে তো কিছু ক্রাইটেরিয়া আছে।
তাহলে তাহলে সেই অধিকারটা ভায়োলেট হইল না? সেই অধিকারটা ভায়োলেট হইল না নাকি?
কিছু শর্ত আছে। কিছু শর্ত আছে, শর্ত সাপেক্ষে তারপর হচ্ছে এই শর্ত মানে এই আইনটা প্রয়োগ করা হবে।
আচ্ছা যেই শর্তই থাকুক তাকে তো আল্টিমেটলি ওই যে তিন দিন সময় দেয়া, তিন দিন একটা করে রুটি দেয়া, এই টাইপের ছোটখাটো কিছু বাদ দিয়ে তার তো আল্টিমেটলি তো তার তো তাকে তো গর্দানই আপনারা উড়াইবেন, তাই না?
বুঝিনি আমি আপনার কথা। লাস্টের কথা ক্লিয়ার আসেনি।
মানে হাদিস
শেখ মি- শে- শেখ মহসিন ভাই শর্তটা কি? তাকে আবার ফিরে আসতে হবে, তাই না? আর তো এটা তো এটা তো মানে এই শর্তটাকে তো আর উল্লেখ করার মতো না, তাই না?
আচ্ছা, আচ্ছা।
শর্তটা অ্যা আসাদ ভাই শর্তটা হচ্ছে তারে এ- কে কয়েকজন আলেম আইসা বুঝ দিব।
হ্যাঁ।
অহন ওই ব্যাটায় বুঝুক কি না বুঝুক ওই ব্যাটারে কইতে হইব, "হ বুঝছি আমি তওবা করলাম আবার ইসলামে ফেরত আসলাম।" এই কথা তার কইতে হইব, নাইলে তিন দিন পরে তারে তার কল্লা উড়ায় দিব মুমিনরা।
<chuckles>
তাহলে আসাদ ভাই
আচ্ছা বুঝতে
তো মহসিন ভাই
তাহলে কি
পারছি।
আপনি এই শর্তটাই বলেন। জি ভাই, তাহলে শর্তটা আর থাকলো না তো।
আচ্ছা বুঝতে পারছি।
মানে শর্তটা মানেই হচ্ছে মেনে নেওয়া।
আমি আপনাদের কথা বুঝতে পারছি। আসাদ ভাই, আসাদ ভাই আমার
মানে ত- যত যাই করো শর্ত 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 সে যে বলতেছে কিছু কন্ডিশন আছে, এই কন্ডিশনের মানে হইলো দুই তিন জন আলেম আইসা তারে কিছু বুঝ-টুজ দিব। কিন্তু ওই ছেলেরা আবার ঐগুলাতে বুইঝা, বুইঝা যাওন লাগবো। সে আবার কইতে পারব না যে আমি বুঝ- আ- আমারে কি বুঝ দিলেন পাগল বুঝান নাকি? আপনারা কি কইলেন এগুলা? এগুলা দিয়ে তো আমার আমি বুঝলাম না তো। আমার কাছে তো ইসলাম সত্য এখনো সত্য মনে হচ্ছে না। এইটা সে কইতে পারব না। কইলে যদি সে তখনও আ মানে আ কাফের থাকে, তখনও যদি সে ইসলাম থেকে বের হয়ে যাওয়ার কথাই ভাবে তাহলে তারে মেরে ফেলতে হবে। তিন দিনের মাথায় হযরত ওমর যে বিধান দিছে যে তিন দিনের মাথায় তিন দিন প্রতিদিন একটা করে শুকনা রুটি তারে খাইতে দিতে হবে এবং তারে তওবা পড়তে বলতে হবে।
আচ্ছা আসিফ ভাই, আসিফ ভাই।
এবং কয়েকজন আলেম আইসা তারে বুঝ-বাজ দিব। এবং বলব যে তুই আবার ফিরা আয়।
আসিফ ভাই।
এইটা যদি তিন দিনের ভিতরে যদি না করে তাহলে তিন দিনের মাথায় তার গর্দান উড়ায় দিবে।
আসিফ ভাই।
তাহলে তার সেই অধিকারটা কোথায় থাকতেছে?
আসিফ ভাই।
কোন ধর্মটা সে বিশ্বাস করে নাকি না করে সেই অধিকারটা তার কোথায় থাকতেছে আসাদ ভাই?
জি, শেখ মহসিন ভাই, আ আপনি একটু আপনি বলেন। আমি একটু আপনাকে ক্লিয়ার করে দেই একটা বিষয় মাথায় রেখেন। আ দেখেন একটু মানবিকভাবে চিন্তা করেন। আ একটু মুক্তভাবে সবকিছু আ ছেড়ে চিন্তা করেন যে, এই যে আসিফ মহিউদ্দিন ভাই তিনি দেশে থাকতে তাকে কোপ মার- মারছেন। আপনার ভাই ব্রাদাররাই। আমি আপনাকে বলতেছি না। ধরেন আপনার মতোই ভাই ব্রাদাররা। তাকে দেশে থাকতে দেন নাই। আ এই, এই সকল মানুষরা। আ মহসিন ভাই আপনাকে যদি আপনার থেকে এভাবে কোপায়ে-টোপায়ে সরাইয়া দেওয়া হইতো, বাধ্য করা হইতো দেশ ছাড়তে, আপনি এই যে আপনি অনেক সময় বলতেছেন, ভাই আপনি কিন্তু আমার অপমান করে কথা বলতেছেন, আঘাত দিয়ে কলতে- কথা বলতেছেন। আসলে আপনি এই জায়গাটাতে হইলে আপনি কথা তো মানে বলতেই দিতেন না। আ হয়তো দি- আমি দিতেন কিনা সেটা আপনার কাছে প্রশ্ন করলাম। আরেকটা কথা হচ্ছে যে আসিফ মহিউদ্দিন ভাই প্রতিদিন আ প্রায় দুই এক দুই দিন পর, পর লাইভ করেন। এখানে আ ইসলামপন্থীদের মধ্যে যারাই যুক্ত হন তারা কি আচরণটা করেন আপনি যদি একটু অন্যান্য লাইভ দেখেন বুঝতে পারবেন। আসলে কথা বলতে দেওয়াটাই তো কাজ। আমরা তো বাকস্বাধীনতায় বিশ্বাস করি। নিশ্চয়ই আমি আপ- আ- আপনার কথা শুনবো যদি আপনি to the point এ কথা বলেন। আ- আপনার আমার মনে হইতেছে ভালোই লাগতেছে আপনার কথা শুনে। জি, আপনি মহসিন ভাই বলতে চাইতেছিলেন। আমি একটু আ মাঝখানে ঢুকে গেলাম। জি, বলেন। শুনি আপনাকে আমরা, জি।
আ মানে কি শুনতে চাচ্ছেন? বুঝিনি আমি।
একটু আগেই তো আপ-